মাঝে মাঝে মনে হয় সকলকে ভালো রাখার দায়িত্ব, সকলকে ভালোবাসার দায়িত্ব, সকলের যত্ন নেওয়ার দায়িত্ব আর সকলের আবদার রাখার দায়িত্ব শুধুমাত্র মেয়েদের উপরেই একটু বেশি পরিমাণ চলে আসে। সেটা যে রূপেই হোক না কেন, হোক সে মেয়ের রূপে, হোক সে মায়ের রূপে, হোক সে দাদি নানি বা অন্য কোনো রূপে। ভালোবাসা, মায়া, মমতা, স্নেহ, দায়িত্ব এগুলো কিন্তু মেয়েদের আজীবনই পালন করতে হয় অন্যকে ভালো রাখার জন্য। এ কথা কেন বলছি সেটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে অনেকদিন পরে রান্নাবান্নার একটি ভ্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তবে শুধু রান্নাবান্না নয়, আজকে সাথে গল্পও করব। মাঝে মাঝে মনে হয় রান্না থেকে যদি একটু ছুটি নিতে পারতাম, রান্নাটা কোনোভাবে যদি স্কিপ করে যেতে পারতাম তাহলে কিন্তু খুব ভালো হতো। তো আজকে এরকমই মনে হচ্ছিল, তাই আজকে খুবই সাদামাটা একটু ভর্তা ভাত রান্না করার জন্য চলে এসেছি। আর ভর্তার জন্য এখানে মিষ্টি কুমড়া, বরবটি আর সিম নিয়ে নিয়েছি, যাতে একদমই সহজভাবে করে নেওয়া যায় কোনো রকম ঝামেলা ছাড়া। তো যে ভর্তা করার জন্য আমি সবজিগুলোকে আলাদা করে প্রেশার কুকারে সিদ্ধ করে নিব। ভর্তা কিন্তু ভাতের মধ্যে দিয়ে সিদ্ধ করে খেতে বা ভর্তা করলে সেই সবজিটা বা ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। কিন্তু যেহেতু অনেক সবজি ভাতের মধ্যে দেওয়া যাবে না, তাই এভাবে আলাদা প্রেশার কুকারে সিদ্ধ করে নিচ্ছি। আর এই যে প্রেশার কুকারটা চুলায় কিন্তু অলরেডি বসিয়ে দিয়েছি, আর শীষ উঠতেও শুরু করেছে। তো একদম শুধু ভর্তা দিয়ে তো আর হবে না, তাই ভাবলাম অনেক দিন ধরে ফ্রিজে একটি মাছ রেখে দিয়েছি একটু ফিশ ফ্রাই করার জন্য বা একটু বারবিকিউ করার জন্য। তবে রান্নার প্রতি যেহেতু আজকে মন নেই, তাই আজকে হাতের কাছে যত মশলা আছে সবগুলো দিয়ে একটু এক্সপেরিমেন্টই বলা যায় করে দেখব যে টেস্টটা কেমন আসে। তো তার জন্য এখানে আমি এই যে কাঁচা মরিচ, রসুন, জিরা, সামান্য পরিমাণে আদা, লেবুর রস, গোটা ধনিয়া সব কিছু দিয়ে নিয়েছি। এটাকে এখন একটু ব্লেন্ড করে নিব। চাইলে কিন্তু শিলপাটায় বাটলে খুব বেশি ভালো হতো, কিন্তু ওই যে রান্নার প্রতি কোনো মনোযোগ নেই বা ইচ্ছা নেই, সেজন্য আর কি এভাবে করে নেওয়া। তো এই মশলাগুলোকে কিন্তু একদম আমি পেস্ট করে ফেলে নিই, একটু গোটা রেখে ব্লেন্ড করে নিয়েছি। আর এখন এই যে এর মধ্যে লবণ, হলুদের গুঁড়া, সামান্য চিলি ফ্লেক্স সব দিয়ে দিচ্ছি। আর এগুলো আসলে আমার হাতের কাছে যা যা ছিল সবই দিয়ে দিচ্ছি। আর সব শেষে একটি
মজার মশলা বা নতুন মশলা মিক্স হার্বস দিয়েছি। এটা আসলে কেমন লাগবে খেতে আমি জানি না, তারপরে দিয়ে নিয়েছি। আর সবশেষে দিয়ে নিয়েছি একটু সয়া সস। তো এটা দেওয়ার পরে এখন এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু কাঁচামরিচের পরিমাণটা বেশি, তাই কিন্তু কালারটা একদম লাল হবে না। তো মশলাগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে যে আমি
মাছ নিয়ে নিয়েছি। এখানে আমি একটি বড় সাইজের তেলাপিয়া মাছ নিয়েছি। মাছটাকে আগেই কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর মাছের ভেতরে যাতে মশলা ঢুকতে পারে তার জন্য একটু পরপর একটু কেটে নিয়েছি। আর মশলাগুলো হাত দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি মাছের সাথে। আর মাছের কাটা অংশগুলোতে মশলাগুলো ভালো করে দিয়ে দিচ্ছি। তো এই যে এখন মাছটা কিন্তু একদম রেডি, মাছটাকে ভেজে নিব।
মাঝে মাঝে এমন কিছু হয় যে রান্নার ভিডিওগুলো করার সময় দেখি যে ক্যামেরা অন করতেই ভুলে গিয়েছি। তো যাই হোক, আমি কিন্তু মাছটা ভালো করে ভেজে নিয়েছি আর একটু সৌন্দর্যের জন্য এরকম করে ডেকোরেশন করে নিয়েছি। তো মাছটা কিন্তু আমি বারবিকিউ করব যেহেতু বলেছি, সেজন্য একটু পোড়া পোড়া মতো করে ভেজে নিয়েছি। আর এর উপরে আমি এখন লেবুর রস দিয়ে নিচ্ছি। আর এখন দেখার সৌন্দর্যের জন্য লেবুর দুইটা স্লাইস উপরে দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। আর প্লেটটা একটু ফাঁকা ফাঁকা লাগছিল, আর কিছু করতে ভালো লাগছিল না, তো সেজন্য শসা দিয়ে আমি আর একটু প্লেটটাকে সাজিয়ে নিলাম। তো এই ফিশ বারবিকিউ বা ফ্রাই এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। টেস্ট
আর আমার মতো এরকম ক্যামেরা চালু না করেই রান্না শেষ করে দেন এরকম পাবলিক কে কে আছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো এদিকে কিন্তু আমার সবজিগুলো প্রেশার কুকারে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। প্রেশার কুকার থেকে নামিয়ে আমি কিন্তু এটাকে স্ট্রেনারে বসিয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর এদিকে যে ভর্তা করার জন্য এখানে নিয়েছি দুই রকমের মরিচ, কাঁচা মরিচ আর শুকনো মরিচ, দুটোকেই একসাথে তেলে ভেজে নিয়েছি। আর কাঁচা মরিচ আর শুকনো মরিচ এভাবে একসাথে ভর্তার মধ্যে দিলে কিন্তু খেতে অসম্ভব মজা লাগে। এখন এই মরিচগুলোকে ভর্তা করে নিব বা প্রথমে শুকনো মরিচগুলোকে ক্রাশ করে নিচ্ছি, আর এরপরে এর পরিমাণ মতো লবণ দিয়ে নিব। আর লবণ দিয়ে শুকনো মরিচের সাথে কাঁচা মরিচগুলোকেও চটকে নিব। এভাবে নিয়ে ভর্তাটাকে একবারে রেডি করে নিচ্ছি মরিচের ভর্তা, যাতে করে সব ভর্তাতে একবারে এই ভর্তাটা দিয়ে নিতে পারি বা মরিচগুলো দিয়ে নিতে পারি। তো এই যে দেখুন, এখন পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। আর তারপরে এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল, যেটা ছাড়া তো ভর্তা চলেই না। সরিষার তেল দেওয়ার পরে এটাকে ভালো করে একটু চটকে মিশিয়ে নিচ্ছি বা ভর্তা করে নিচ্ছি। এমনি এমনিও কিন্তু ভাত দিয়ে ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগে, ঠান্ডা ভাতের সাথে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো এই যে এখন এই মরিচের ভর্তা দিয়ে কিন্তু আমি সবগুলো ভর্তা একে একে রেডি করে নিব। প্রথমে করে নিচ্ছি মিষ্টি কুমড়ার ভর্তা। মিষ্টি কুমড়াটাকে হাত দিয়ে প্রথমে একটু ম্যাশ করে নিলাম। মিষ্টি কুমড়া থেকে কিন্তু কোনো পানি বের হয় না, তাই মিষ্টি কুমড়াটা আগে ভর্তা করে নিচ্ছি। তো এই যে সেই মরিচের ভর্তাটা পরিমাণ মতো দিয়ে এটাকে এখন হাত দিয়ে ভালো করে ভর্তাটাকে রেডি করে নিলাম। মিষ্টি কুমড়ার ভর্তা কিন্তু একদম রেডি। আর অন্যদিকে এখন এই যে সিম ভর্তা করে নিব। সিম থেকে কিন্তু কিছুটা পানি বের হয়, আর সিম যেহেতু প্রেশার কুকারে সিদ্ধ করা পানিতে, সেজন্য একটু পানির পরিমাণটা বেশি বের হতে পারে। তো এই যে একইভাবে কিন্তু আমি সিমটাকে ভর্তা করে নিচ্ছি। এই শীতের দিনে এরকমই শীতের সবজিগুলো ভর্তা খেতে কিন্তু গরম ভাতের সাথে অনেক বেশি ভালো লাগে। মাঝে মধ্যেই করার চেষ্টা করি। ভর্তাগুলো দেখতে সাদামাটা হলেও খেতে কিন্তু অনেক মজার হয়ে থাকে। আর ভর্তা দিয়ে ভাত কিন্তু অন্যান্য দিনের থেকে বা অন্যান্য তরকারির থেকে বেশি পরিমাণে খাওয়া হয়ে যায়। আমার তো নিজের কাছে এটাই মনে হয় বা আমার নিজের এরকমই হয়ে থাকে। আপনাদের কেমন হয় সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। তো এই যে একইভাবে আমি কিন্তু সিম ভর্তার পরে বরবটিটাকেও ভর্তা করে নিলাম। আর আমার ভর্তাগুলো কিন্তু একদম রেডি, খাবারগুলো কিন্তু একদম রেডি হয়ে গিয়েছিল। তো তারপরে ছেলে এসে আবদার করলো যে সে এগুলো দিয়ে খাবে না, তার জন্য বিরিয়ানি রান্না করতে হবে। আর বিরিয়ানি রান্নার সমস্ত উপকরণ কিন্তু বাসায় ছিল না, এখন ছেলের আবদার।
আর ছেলে যেহেতু ছোট, ও তো এই সমস্ত ঝাল খাবার বা এই সিম্পল খাবারগুলো একদম খেতেও পারবে না ভালোভাবে, তো ওকে তো আর কষ্ট দেওয়া যায় না। তাই সিম্পলভাবে যত দ্রুত সম্ভব বাসায় যে মশলা বা যা যা ছিল সেগুলো দিয়েই চিকেন বিরিয়ানি ঝটপট করে রান্না করে ফেললাম। অল্প পরিমাণে রান্না করেছি শুধুমাত্র ছেলের জন্য, যে ও কয়েকবার খেতে পারবে। তো এই যে আমি ঝটপট করে চিকেন বিরিয়ানিটা রান্না করে নিচ্ছি। আর এই যে ফার্মের মুরগি দিয়ে আমি যখন চিকেন বিরিয়ানি রান্না করি, এরকম চিকেন এবং চাল একসাথে ভেজে নিই, আর একসাথে ভেজে নিই একসাথে একই পরিমাণ পানিতে সিদ্ধ করে নিই। এতে করে কিন্তু বিরিয়ানিটা দ্রুত হয়ে যায়, সময়টা কম লাগে আর খেতেও কিন্তু টেস্ট একই রকম আসে। তো এভাবে যদি সময় বাঁচিয়ে তাড়াতাড়ি রান্না করে নেওয়া যায় তাহলে সমস্যা কোথায়? তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার চিকেন বিরিয়ানি প্রায় শেষের দিকে দমে বসিয়ে দিয়েছি। তো যেটা বলছিলাম, আজকে রান্নাটা একটু ফাঁকিবাজি করে চালিয়ে দেওয়ার জন্য কতটা সিম্পলভাবে করেছি তা নিশ্চয় আপনারা দেখেই বুঝতে পেরেছেন। কিন্তু এই যে সব শেষে এসে ছেলের আবদারের জন্য আবার নতুন করে বিরিয়ানিটা রান্না করে নিতে হলো। আর এই যে আমার ছেলে খেতে বসে গিয়েছে, বিরিয়ানিটা খেয়ে কিন্তু সে খুবই খুশি। তার মুখের এই হাসিটা দেখার জন্যই আসলে এত পরিশ্রম করা বা কষ্ট করা। আর এভাবেই সবার মুখে হাসি ফোটাতে পারলে কিন্তু আমাদের সারাদিনের ক্লান্তিও দূর হয়ে যায়। তো এই ছিল আজকের ভ্লগ ভিডিও, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ।